হ্যালো গাইস, দেখতা শুনে একটা শয়তানে মানুষের জ্বালা জুলা নষ্ট করতেছে। আর আঙ্গুর পিছে আরেক শয়তান, এটার ভাই ওই। এই দি তোর মুখটা দেখি, তুই যে সারাদিন আঙ্গুল চুষস বলো দে কি করতেছে বলো তোর বোনটা একটা লাত মারতাম। তো আঙ্গুরে কিন্তু বিলো যাইতাছি, সর এটা ক্যামেরা এত ভালো না। দেখুন দেখুন আঙ্গুরে কিন্তু হিমারা জ্যাম তখন আসলে ভিডিও সাইডে দেম, আমি কি মিশা কথা কইতেছি? আচ্ছা আচ্ছা, এই অনার্স আর অনার্স শিশুটারে বলে এরা এরা মাইরালবো, কি মারবে? আচ্ছা যেটাই হোক, দেখো দায় আছে অনফ।
ওই চলো তোমরা কুরবানি দিতে পারো।
এবারে উল্টা পাল্টা কথা বলিস না, তাহলে আমার চ্যানেল ট্যানেল ব্যান করে দেবো। ওগুলো ডর দেখাইলাম একটু। আচ্ছা আচ্ছা আগা চালাই আগা। তাহলে তুই ক্যামেরা নে রে, আনাদার ব্লগ শুরু হর।
আজকে ব্লগটা হচ্ছে বিরিয়ানি।
আহা তুই কথা কো, আমি
আজকে ব্লগটা নিয়ে এসেছি বিরিয়ানি।
আচ্ছা তুই তো ধাক্কাস কা বেটা হলো কে কে ইয়া স্টুডিও ম্যান। হ্যাঁ
বিরিয়ানি গিয়ে আমরা ফুল তুলবো আর আপনি এনজয় করবেন। চলেন আমাদের সাথে।
হ্যাঁ চলেন। ভিডিও দেখতে দেখতে মাথা গায়ে গেছে গা সব। কথা কস না কিসে রাজিমের কিসে?
আয়া পড়েছি।
ওই কি কাজ কাজ হবে ক্যামেরার সামনে? আঞ্জা বলে খাইছে।
দুইটা মেয়ে দুই ছেলে প্রেম করে।
ও এন্দা প্রেম করার জায়গা। ও গাইছে এদিক দান, এদিক দা, এদিক দা। কার কার পক্ষ দেয়া দা। তোমার বেটা ক্যামেরা তুলাইলো তুই। ও অনব তোমার এই জুতা হয়েছে কিবা বেটা? যাও যাও
চলেন আমাদের সাথে।
যাও, কুররে কুররে হইল না, আঙ্গুল সারাদিন চুষতে থাও। ওই যে হ্যাঁ স্যার তুই তোর লাত মারাম। আচ্ছা আমি পেতে পারিস না ভিডিও দৌ। ও কাটা আমি ভিডিও বানাইতেছি যে কষ্ট রে, আমি কাটটা দিবার লাগে কি কব না। ফুলামান ফুলামান বুঝলেই না, ক্যামেরার সামনে আরে উল্টা পাল্টা। হাই হাই রে, তোমার মা দেখবো যদি একবার ভাইরাল হয়ে যাও ভাই। আপনাদের হাতে হইলো ভাইরাল করার দায়িত্ব, ওর মা বাবা 14 গোষ্ঠী তাদের কাছে একটা না। তাহলে মাপসা মাপসা সামনে।
হ্যালো গাইস, ক্ষমা করে দেন, ক্ষমা করে দেন।
ঠিক আছে যা।
আচ্ছা যাও, তুমি ফিরে যাও, তোমার বাইরে করা আমার দায়িত্ব। তুমি আমার ক্যামেরার সামনে আইছো, হা তো হাত করে দিনে কালা কিস কিসা বানায় আছে
ভিডিও করো নাকি?
সরসি, তোর ভিডিও বানাই না তোমার ভিডিও তো এমনি শেষ ভাইরাল, তুমি সমাজের মধ্যে মুখ দেখাইবা দিলাম না। ওই দেখো কি গাইস, কি দেখতাম ওই সুমুক।
ওই যে
আচ্ছা সুমুক না, এটা হলো ইয়া জিরে মাটি বা কচুর মাটি। কিলো তোরা সামনে যাবে, তোরা হলো আমার দর্শক। যা যা যা, হ্যাঁ যা যা যা। এই যে আমার এটা টান দিছে আমি উপায় নাই। তুই যাস না, আর সামনে তুই কি বেডি মানুষ তোরা? আর মারলে আমি আফিফের একটা লাথি মারান দেখবি উড়ে উড়ে যাইব গা। এই যে গায়ে শয়তানে লারে এইটারে বাচ্চা না যখন দেবো আইকলা বাচ্চা
দেখতে পারো
তুই তোরসকা, তুই ছেড়া লাগে তোরসকা মার খেয়ে তোর এটা তুই আগে যা।
দিচ্ছি মাল দে।
আ যা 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 যা, তোর দোষ, তুই যা আগে যা, তুই আগে যা, তোর দোষ, তোর ক্যামেরা তো এই যা আবার বহ, আবার ধরবে তাহলে তো পুত মারা দেম চিনস না তো তুই ছাড়। আরে যদি আরেকটা কিছু আছে যে এক লাত মারে একজন কই নেম,
ওই
তুই আমার ডরাস না? হ্যাঁ ফালা দেম। এবারে
যে কত সাধারণ মানুষ, কত সুন্দর সুন্দর
প্রকৃতি, হ্যাঁ হ্যাঁ জায়গা আমি মারামারি হইস না, পরে এটা ভিডিও গেলে গেলে জানো পুলিশ তোর নিবো কা বেকল মারামারি ভিডিও।
আমাদের এর মধ্যে আইসে যাবো।
আচ্ছা তোর মারামারি উঠছে না, সমস্যা নেই। দিনে খালি কুরকুরা ডাকতেছে, কমবালা নামবো ম্যাক আঙ্গর হয়ে গেছে, আঙ্গরে কি হয়েছে এবারে পরে সারে সাইর পরে লাইন তোরা কইবে। আচ্ছা পারতাম না, ফেসাল পারিস না, তুই ফেসাল পারিস তাহলে ছেড়ে দে।
আমি যত
আচ্ছা আচ্ছা ওকে ওকে। হ্যাঁ আমার কাছে মাপ চাইতেছে যাতে তার রেডি করছে, মানে কি করছিলি আর তুই তো মানে কাছে দিতাম। তোরা কেউ কিছু করছ না। ও অনব তুমি এন্ট্রি লইছো না, তুমি এন্ট্রি লও কিছু, আমার সামনে এন্ট্রি লো।
আসসালামু আলাইকুম,
তুই 600 বার লইছো, তার লোন লাগতো না।
and welcome to another vlog.
তুমি ভালো কও না, লাইক এন্ড সাবস্ক্রাইব করছো তুমি খালি।
আসসালামু আলাইকুম, আমরা চলে যাচ্ছি বিড়াল পাড়ে।
আমরা আমার দৃশ্য অনেক সুন্দর
অনেক সুন্দর গাছপালা। তুমি কিছু কো না বেটা,
গাছপালা, পশু পাখি, অনেক অনেক কিছু।
তোমরা আসলে শহরের মানুষ, বেটা প্যাক প্যাক।
সবাই লাইক করে দেন, কমেন্ট করে দেন, শেয়ার কমেন্ট করে দেন।
এই পোলাটা আমার এনতে মোবাইলটা আর কথা আমার কইবার দিস না, আমার চ্যানেলে স্যার আমার।
আসসালামু আলাইকুম। এদিকে বাইরে করে দিবেন সবাই। দেন
হ্যাঁ বুঝছি। আলাম সবাই চলেন প্রকৃতি দেখবাম, হাসি খুশি ঠাট্টা যারা আছে যারা দাও বাইরে যা। এই গাছ ছবি তুলু লাগবো, ছবি তুললে তো আচ্ছা ভিডিওর মধ্যে ছবি তুলুন যা। গাছ ছাগল ছাগল মানে বেড টান বেড়া মাগি বাচ্ছে শাহবাগি লইছি দেখো নাকি এটা ওয়ান যদি পড়তাম আমি বললাম আমি ধাক্কা মারছিলাম রে। দেখো নাকি এটা তোর ভাই কি গাদা না গাদার আগা খাওয়া আনছো সেটারে? বেড়া মাগি ভার্সেস বেডি, এটা খালি ফাঁসা কি করে? আমার তুমি ক্যামেরা তো আমি একটু অতিরিক্ত।
তবে তো বাইশে কথা নেই।
সালাম আলাইকুম, সবাই দেখুন, সবাই লাইক সাবস্ক্রাইব করবেন, ভিডিও শেয়ার করে বাইরে করবেন। আর দেখুন কত সুন্দর বাতাস। আর আপনারা এন চাইলে ঘুরে আইতার ভাই।
অবশেষে আমরা গন্তব্যে পৌঁছে গেছি, ওইখানে থেকে এসেছি আর এই পর্যন্ত এসে গেছে। চুপ করবে নয়তো তোর বাস খেলাম আজকে তোর হুড়কে দেয়।
দেখেন কত সুন্দর দৃশ্য। এবং আমাদের দিকে আছে, চলেন
আছে আছে বলেন।
মারবো।
তোর এটা তো কাটল লাগবো, কিন্তু তোর ভিডিও যেন বাইরের কথা নি হচ্ছি, তোর মারা যদি দেখে এই ভিডিও কেউ তোর ফাঁসার মধ্যে পারবে। ওই আবিরে দেহানি বাস বাস আবির আবিরের একটা বিচার জমা লাই, আবিরের একটা বিচার হয়ে যাক।
ফেসবুক আমি বড় ফেসবুক দে, আর আমি ফেসবুক দে,
আবির তুই অন কি করবি তোর অন ইয়া বিচারক হিসাবে কারে রাখাম?
আমি বড় ফেসবুক দে। ঠিক আছে না?
ইয়া হাবিব কয়ে দে, বিচারক কেডা থাকবো?
ফেসবুক দে।
বিচারক কেডা? রাজিম কো বিচারকটা কেডা? তার বিচারটা করবো কেডা? ও আচ্ছা অনব মেয়ে আইবো।
আমি
হ্যাঁ বোন, এখন বোন
আমি এখন কিছু বাসা না।
তাহলে আমেরটা কি উঠছে না আমে তাহলে দুইজনে পড়া দি। আচ্ছা কেডা কম বেশি ইয়া করছুন? বোন আম্মে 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 কি বাসা বাসি কইছুন যেন আম্মে বাস ঠেলে দিবেন ফুটকি? আচ্ছা সমস্যা নাই, আম্মে কইছুন ফুটকি মারবাইন। আচ্ছা আম্মে হাফিস আম্মে মাঝখানে আম্মের দাঁড়িয়ে ফিটানি হইব লোক, মানে বিচারক হলো এলা, বিচারক হলো হেলা, মানে দুইজনে কোনো খারাপ ভাষা কইছে না
আমার তো কিছু না।
কিছু। আচ্ছা তাহলে খারাপ ভাষা যেহেতু কইছে না, মানে হাবিবের আফিবের বিচারটা কিরকম কই দে তুই, কই দে, তুই কই দে ভাই ক।
হালকা ভাবে। আচ্ছা ভিডিও করতাম। আচ্ছা হালকা ভাই মাথা নয়ছ তোর একটা গুণ হয়ে গেছে জানো, মাথা মানুষের সামনে নড়ছে না।
আবার
হ্যাঁ আচ্ছা, যেহেতু অনপ মিয়া গফরগাঁও চাইছে, যাও গফরগাঁওয়ের কিছু দৃশ্য কও। তোমার গফরগাঁও আমার এই মোবাইলে কি লিখে কভার পেলাম না, এই কথা দাও কও।
মোবাইলের কভার কিছুই নাই।
এনে সামনে বয়া গো বেড়া, এনো এনো এনো।
আমরা কাহিনী দেখতে থাকুন, আমরা কি করি আজকে।
আইসি
আচ্ছা সবাই চুপ করে, গফরগাঁও কি কি হচ্ছিলাম, কোন কোন মার্কেটে গেছিলাম সব কও।
কভার গাও মোবাইলের কভারের মার্কেট পুরো 10টা খুঁজলাম, কোনো কভার পেলাম না,
হ্যাঁ লেখা পাইছি না ওনা তাহলে মানে এটা দ্রুত সরকারের ব্যবস্থা নিত না, জানে আইটেল A24 কে লেগা কভার থাকতো না,
কোনো মার্কেটই নাই। মার্কেট আছে কোনো কভার নাই। হ্যাঁ ক্লিয়ার কভার থাকতো না, এই কারণে আন্দোলন করা দরকার।
আন্দোলন করা দরকার। তুই এটার বিষয়ে কিছু কর ভাই, বলে কিছু কই যাচ্ছে না, নিজা সব দেখা গেছে সমস্যা নেই। হ্যাঁ
শেখ হাসিনা আছে।
হ্যাঁ আচ্ছা সবাই দি কত করে হাসতে পারো তুই। তা আমরা আসুন না তাহলে, আপনারা এদিকে লাইন ক্যামেরা সামনে তুই আসিস না,
সিস্টেম।
কামটা কি করছে ফুটকা বলারে সেবটা। আচ্ছা তোর ইচ্ছা জানে। হ্যাঁ রাব্বি দি ক্যামেরার সামনে আসো দি, তোরে কিরম দেখা যা। আচ্ছা রাজিম দাও, আসো আসো দি, তুমি আসো নি
আমি কি আসলাম? আমি দাঁত ছোট মা
দেই বেড়া। আচ্ছা তুই আস দি,
দাঁত কি দেওনি।
দাঁত দিল অস্ট্রেলিয়ার। আচ্ছা আর অনব আসো,
এই রাবি যা বাচ্চা, এই সবাই দেখেন অন্য বা দাঁত কি মন।
অনবের একটা মানুষের ফুটলো এড়ে ওরিস না, তোর তো আঙ্গুল
আর গান
ইউটিউবার বই হয়েছে, তুই ইউটিউবারের অপমান হচ্ছ। লাগা কিছু লাগা, কিছু লাগাছি,
আজকে লাগালা।
জোরে জোরে মার পাল মিশা মিশি করে দেখে আসতে মারবে।
ভালো আছে।
টান দে টান দে, আল্লাহ আরে হোক না কি হচ্ছে। আরে বেটা দুপুরে আছে।